আজ আমরা পৌঁছে গেছি এমন এক জায়গায় যেখানে ব্রহ্মা বিষ্ণু শিব একই দেহে বিরাজমান, যেখানে সন্ধ্যা আরতির সময় হয় কৃষ্ণ নাম কীর্তন। অপূর্ব খচিত নকশা আর বিশাল প্রশস্ত ক্ষেত্র নিয়ে তৈরি হয়েছে এই মন্দির। ভক্তদের উন্মাদনা বুঝিয়ে দেয় এই মন্দিরের গুরুত্ব। প্রসাদ বিতরণ থেকে শুরু করে ভোগ সবই আছে এই মন্দিরের ব্যবস্থাপনায়। আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি পশ্চিমবঙ্গের বারুইপাড়ায় 150 বিঘা জমি নিয়ে তৈরি ভারতের চার ধামের এক ধাম ব্রহ্মদত্ত ধাম।
আজ আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার বারুইপাড়া স্টেশনে। এই বারুইপাড়ার বনমালীপুরে একটি মন্দিরে বিরাজ করছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই দেহমূর্তি। এই মন্দিরটির নাম হলো ব্রহ্মদত্ত ধাম। স্টেশনের বাইরে টোটো অটো কিছু নিশ্চয়ই পাওয়া যাবে, সেই টোটো বা অটো ধরেই আজ ডিরেক্টলি আমরা চলে যাব বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে। সঙ্গে থাকুন।
স্টেশনের ঠিক বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড। অটো সম্পূর্ণ ভরলে তবেই এখান থেকে অটো ছাড়ে। আপনারা চাইলে কিছুটা হেঁটে মেন রোড থেকেও অটো ধরতে পারেন। আমরা কিন্তু স্টেশন থেকেই অটো ধরেছি। এখান থেকে ব্রহ্মদত্ত ধাম প্রায় 5 কিলোমিটার।
অটো থেকে নেমে মিনিট খানেক হেঁটেই আমরা পৌঁছে গেছি ব্রহ্মদত্ত ধামের সামনে। এই যে পিছনে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটাই হলো ব্রহ্মদত্ত ধামের মন্দির। তো আপনারা যদি একদম মন্দিরের সামনে, অর্থাৎ ঠিক এই জায়গাটায়, মানে যেখানে এই টোটো স্ট্যান্ড বা গাড়িগুলো রয়েছে, এখানে অটো করে নামতে চান তাহলে কিন্তু মাথা পিছু 20 টাকা করে নেবে যদি আপনারা স্টেশন থেকে অটো ধরে আসেন। আর যদি আপনারা মেন রোডে নামতে চান, মানে যেখানে আমরা নেমেছি এবং মিনিট খানেক হেঁটে এখানে পৌঁছলাম, সেখানে নামলে কিন্তু মাথা পিছু 15 টাকা নেবে। এখানে যদি আপনারা বৃহস্পতিবার ছাড়া অন্য কোনো দিন আসেন, কারণ বৃহস্পতিবার এখানে ভোগ দেওয়া হয়, সেই দিনটা ছাড়া অন্য দিন যদি আপনারা আসেন তাহলে কিন্তু আমি বলবো আপনারা ভারী কোনো খাবার ক্যারি করুন। কারণ সকাল সকাল আসুন বা দুপুরের দিকে আসুন, লাঞ্চ বা ব্রেকফাস্ট করার মতো কোনো দোকান কিন্তু আশপাশে সেরকম পাবেন না। মানে এই যে ছোট ছোট দোকান আছে এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওগুলো পাবেন, ওগুলোতে টুকিটাকি খাবার আছে, যেরকম ফুচকা, বাদাম, এই ধরনের খাবার। তাই ভারী খাবার অবশ্যই ক্যারি করুন। মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের গেটের ঠিক ডান দিকেই পেয়ে যাবেন পুজোর সামগ্রীর একটি দোকান। এই দোকানটি কিন্তু মন্দিরের তরফ থেকেই রাখা হয়েছে। আর এই দোকানটিতে আপনারা 5 টাকা থেকে শুরু করে 101 টাকা পর্যন্ত ডালা পেয়ে যাবেন।
2018 সালে পুনের একজন সদ্গুরু শ্রী নারায়ণ মহারাজের উদ্যোগেই তৈরি হয়েছিল এই ব্রহ্মদত্ত ধাম। তার মূল মন্ত্র হল মানুষের মধ্যে মানবতাকে জাগ্রত করা, অর্থাৎ মানুষের মধ্যেই মানুষের স্থান গড়ে তোলা। মূল মন্দিরের শুরুতেই পড়বে সুন্দর কাঠের কারুকার্য করা একটি প্রবেশপথ। সকাল থেকে ভক্তদের ঢল লেগেই থাকে। আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার, গিয়ে দেখি ভক্তের উন্মাদনা প্রচুর। মহারাজকে জিজ্ঞেস করতেই জানতে পারলাম যে বৃহস্পতিবারেই অন্যান্য বারের তুলনায় বেশি ভিড় হয়।
এই মন্দিরের একটি বিশেষত্ব রয়েছে। মন্দিরের যে মূল বিগ্রহটি আছে তাতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনকে একই দেহে প্রতিষ্ঠা করা হয়েছে এবং মূর্তিটি শ্বেত পাথরের তৈরি এবং ধরা হয় যে আনুমানিক 350 কেজি ওজন হবে এই মূর্তিটি। পুরো সুবিশাল জায়গা, বুঝতে পারছেন? জায়গাটা বিশাল অঞ্চল জুড়ে অবস্থিত। মানে এই যে পিছনের জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরটা তো মাঝখানে, কিন্তু তার চারধারে প্রচুর জায়গা বিস্তৃত একটা অঞ্চল এটা। আর এখানে এখন রোদ রয়েছে একটু, তবে বিকালের দিকে যখন ওয়েদারটা খুব সুন্দর হয়ে যাবে না, তখন লোকজনের ভিড়ও এখানে বেড়ে যায় আর চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি কিন্তু এক মারাঠি সংস্থার উদ্যোগে তৈরি করা হয়েছে এবং এই সুবিশাল মন্দিরটি 150 বিঘা জমির ওপর দাঁড়িয়ে রয়েছে। যদিও 150 বিঘা জমির এক প্রান্তেই 15 বিঘা জমির ওপরে মূল মন্দিরটি গঠিত।
সদ্গুরু নারায়ণ মহারাজের আদর্শে তৈরি এই ব্রহ্মদত্ত ধামটি, মানে যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটি কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে এই সংস্থার তৃতীয় ধাম। এছাড়া ভারতবর্ষে আরো তিনটি ধাম রয়েছে, যার মধ্যে প্রথমটি হলো শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশে রয়েছে। আর একটি দ্বিতীয় যেটি রয়েছে কন্যাকুমারীতে, অনুসুয়া দত্ত ধাম, এবং চতুর্থটি হলো অত্রি দত্ত ধাম, যেটি রয়েছে উত্তরাখণ্ডে।
দুপুর 1:30টার আরতির পর প্রসাদ বিতরণের পালা। ভক্তরা একে একে লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করছে। আমরাও লাইনে যোগ দিলাম। মন্দির খোলার এবং আরতির সময়গুলো একবার বলে দিই। শুক্রবার থেকে বুধবার পর্যন্ত সকাল 8টায় এবং সন্ধ্যে 7টায় আরতি হয়, কিন্তু শুধু বৃহস্পতিবারেই সকাল 9টা, দুপুর 1:30, সন্ধ্যে 7টা এবং রাত 10টায় আরতি হয়। ভক্তরা যে কোনো দিনই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত পুজো দিতে পারবেন।
ও বলে রাখি, এখানে কিন্তু জলের খুব সুন্দর সুব্যবস্থা দেওয়া আছে সর্বসাধারণের জন্য। আর হ্যাঁ, এখানে ভোগেরও ব্যবস্থা আছে, মানে সর্বসাধারণের জন্য ভোগের যে ব্যবস্থা আছে সেটা শুধুমাত্র বৃহস্পতিবার সম্পূর্ণ বিনামূল্যে। আর বাকি দিন মন্দিরে ভগবানের উদ্দেশ্যে ভোগ চড়ানো হয়, কিন্তু সর্বসাধারণের জন্য শুধু বৃহস্পতিবার।
বৃহস্পতিবার দুপুর 2টো থেকে ভোগের কুপন দেওয়া হয় মন্দিরের ভেতরেই। কুপন কালেক্ট করে শয়ে শয়ে লোক মন্দির প্রাঙ্গণে এইভাবেই ভোগ গ্রহণ করে।
এই যে মূল মন্দির দেখতে পাচ্ছেন, তার ঠিক নিচেই শিব মন্দির লেখা আছে। এই পোর্শনটা থেকে ভেতরের দিকে গেলেই পাবেন একটি শিবলিঙ্গ। আর হ্যাঁ, অবশ্যই মন্দিরে ঢোকার আগে জুতো খুলে ঢুকবেন। মূল মন্দিরের ডান দিকে রয়েছে কপিল মুনির একটি বিগ্রহ, আপনারা দেখতে পাবেন। আমি ঠিক একদম কপিল মুনির মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর বাঁ দিকে রয়েছে শ্রী গণেশজির মূর্তি, ওখানেও শ্রী গণেশজির জন্য একটি মন্দির স্থাপন করা হয়েছে। ভিতরে এক মহারাজের থেকে জানতে পারলাম যে মন্দিরের গেটের বাইরে যে এই পুরো সবুজ অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এখানে নাকি ভবিষ্যতে গোশালা হবে। বিশাল বড় জায়গা, সুবিশাল জায়গা পুরো।
এই যে পিছনের দিকে দুটো গম্বুজ আকৃতির পিলার দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু মন্দিরের প্রবেশ পথেই দুদিকে রয়েছে। আর এই গম্বুজ আকৃতির পিলারটাকে ঘিরে চারিদিকে ছোট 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 লাইটের ব্যবস্থা করা আছে প্রদীপের আকারে। এগুলো কিন্তু সন্ধে হলেই জ্বালিয়ে দেওয়া হয়, আর এই চারিদিকটা আলোকিত হয়ে যায় প্রদীপের আলোয়, লাইটের আলোয়। খুব সুন্দর লাগে দেখতে।
সন্ধে হতেই মন্দিরের মাধুর্য বাড়তে থাকে, চারিদিক আলোকিত হয়ে যায় এবং নাম কীর্তন শুরু হয়। শুধুমাত্র বৃহস্পতিবারেই সন্ধ্যা আরতির পর পালকি সাজিয়ে মন্দির চত্বরে ভ্রমণ করানো হয়।
প্রায় সন্ধে নেমে এসেছে, আমাদের এখন ফেরার পালা। তবে আপনাদের অবশ্যই রিকমেন্ড করব যে এই ব্রহ্মদত্ত ধামে অবশ্যই ঘুরে যাবেন। এই জায়গাটি খুব সুন্দর জায়গা। আর যারা যারা এখানে ঘুরতে আসবেন তারা কিন্তু অবশ্যই সন্ধে আরতিটা দেখবেন, সন্ধে আরতি না দেখে বেরোবেন না। আর সব শেষে বলবো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।